হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই উঠে পড়েছি, আর ঘুম কি ভাঙে? সকালের ঘুম হলো সব থেকে প্রিয়, কি তোমরা নিশ্চয়ই এগ্রি করছো। এই দেখো বিছনার যা অবস্থা, এবার চলো সব কাজে লেগে পড়ি। উঠে পড়েছি, আর ওয়েদার কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর একটা ওয়েদার। আর মাঝখানে যেই গরমটা পড়েছিল সেই গরমটা কিন্তু আর নেই। সেই গরম কেন, এখন গরমই নেই আর কি, একদমই গরম নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো এবার কাজে লেগে পড়া যাক। তো মা তো ওই ঘরে একটু গেছে, একটু অন্য ভিডিও করতে মা গেছে, আর আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আর যত মায়ের কাজ এগোনো যায় ততই তো ভালো, কি তাই তো? মাকে দিয়ে আর কোনো কাজ করানো চলবে না। এই মায়ের বয়স হচ্ছে, বাবা মার যখন বয়স হয় তো বাবা মাকে সবসময় আরাম করতে হবে, আর আমাদের সন্তানদেরই বাবা মার পাশে দাঁড়াতে হবে। পাশে দাঁড়িয়ে একদম সব কাজ ফটাফট করে নিতে হবে। দেখো মায়েদের কাজ তো সবসময় নিখুঁতই হয়, মায়ের মতন কি আর কেউ কাজ করতে পারে? কিন্তু ওই যে মায়ের পাশে দাঁড়ানো, মাকে হেল্প করা, এটাই তো সব থেকে ইম্পর্টেন্ট, আর সেটাই আমাদের সন্তানদের করতে হবে। আর এই দেখো, এই গরমকালে এই গেঞ্জিটা আমার সব থেকে ফেভারিট। অর্ধেক টাইমে দেখবে আমি এই গেঞ্জিটা পরেই আছি। আর তারপরে এই গেঞ্জি আরও কিছু আমার পছন্দের গেঞ্জি আছে, টপ, এই টপটা ম্যাক্সিমাম টাইম। চলো এবার ঝাড়ু শুরু, পুরো একদম বিছানাটাকে পরিষ্কার করে ফেলতে হবে। তার সাথে বিছানা পরিষ্কার করতে করতে তোমাদের সাথে গল্পও করছি। আর এই ভয়েস ওভারটা আমি যখন দিচ্ছি এখন জানো কি অবস্থা, এখন লোডশেডিং, এই লোডশেডিংয়ে বসে আছি, কোন ভয়েস ওভারটা দিচ্ছি। তো ব্লগ তো এটা দিয়ে আমি স্টার্ট করলাম, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। কিন্তু এই যে ভয়েস ওভারটা দিচ্ছি এখন লোডশেডিং, কী অবস্থা, এই গরম পড়েছে, গরমকাল মানে লোডশেডিং। ব্যাস হয়ে গেল, এবার যাব আমি ফ্রেশন আপ হতে যাব। এই দেখো বিছনা একদম।
Welcome back to my channel, welcome back to me and my mom. Happy Saturday. আর দেখো কাণ্ড, কিভাবে তোমাদের welcome জানালাম। লোড শেডিং, ইয়েস, এই লোড শেডিং এই এক শুরু হয়েছে, এই গরমকাল পড়েছে তো লোডশেডিং। সেদিন গত রোববার কি কাণ্ড হয়েছিল, গত রোববার যে পুরো সকাল বেলার দিকে গেছিলো, সে বিকেল পাঁচটা না ছটায় এসেছিলো। ব্রেকডাউন আজকে আবার মেসেজ এসে গেছে নাকি কি লোকাল ব্রেকডাউন হয়েছে। এই অবস্থায় লোডশেডিংয়ে বসে আছি। হ্যাঁ, ভগবানের মানে প্রচণ্ড আশীর্বাদ যে ওয়েদার আমাদের খুব ভালো, ওয়েদার মহাশয় খুব ভালো, যে ফ্যানটা অ্যাটলিস্ট লাগছে, মানে ফ্যান ছাড়া তাও বসা যাচ্ছে, তাই জন্য ফ্যান ছাড়া অসুবিধা হচ্ছে না। কিন্তু লোডশেডিংয়ে তো আর ভাল লাগে না, সব মানে চুপচাপ, কোনো টিভি চলছে না কিছু না। তাই জন্য ব্লগ তো সকাল থেকে স্টার্ট হয়েই গেছে। তখন তোমাদের সাথে বক বক করতে চলে এসেছি। Happy Saturday. তো সকাল থেকে সব কাজটা যেগুলো তো সব হয়েই গেল। আর বলো না, একটু ওয়েদার চেঞ্জ হয়েছে, ব্যাস দেখছো না নাকটা কেমন, কথাগুলো কেমন ভারী ভারী আসছে। আর আমার মা আজকে আমাকে তরমুজ খেতে দেয়নি জানো। আরে একটু ওয়েদার চেঞ্জে যাই হোক একটু ঠান্ডা লাগতেই পারে, তরমুজ পুরো ঢুকিয়ে রাখলো, খেতেই দিল না কিছু। মানে কি অত্যাচার, কি অত্যাচার। মানে এই তরমুজ খেতে আমার এত ভাল লাগে, এত ভালো। ওই মাসি চলে এসছে, দেখি মাসি কি বলছে। বাবা বলার আগেই, মাসিকে দেখানোর আগে মাসি গায়েব। তার মানে কি লেভেলে রাজধানী এক্সপ্রেস, আমাদের মাসি হলো রাজধানী এক্সপ্রেস, যে কোনো রাজধানী এক্সপ্রেসকে হার মানিয়ে দেবে। তো এখন লোডশেডিংয়ে বসে আছি। তারপরে যেটা বলছিলাম যে একটু ঠান্ডা লেগেছে, আর আমার হলো মানে একটু ওয়েদার চেঞ্জ হবে, তাই জন্য আজকে স্পঞ্জ করে নিয়েছি, মুখ ধুয়েছি, বেশি চান টান করিনি। আর একটু ওয়েদার চেঞ্জ হলে ব্যাস আমার ঠান্ডা লেগে যাবে। আর আমার মার অবস্থা তো তখনই বলে, তখনই মা টেনশন শুরু হয়ে যায়। বললাম এগুলো কিছুই না, এটা সাময়িক ঠান্ডা, ওয়েদার প্রচণ্ড বাজে, দেখেছো এখন কেমন মেঘলা করে আছে। আর এই যে কিছুদিন আগে কি গরম পড়েছিল, সেই গরমে আমার প্রচণ্ড খারাপ অবস্থা। মানে এই গরমকালটা মানে I hate আর কি। হ্যাঁ, যাদের বাড়িতে এসি ফেসি আছে, এসিও আর বিশাল গরমে মাঝে মধ্যে এসিও কাজ করে না। এবার দেখা যাক কি হয়। আরও তো মানে April May April May June July আসছে, কি হয়। এবার কি হয়েছে ব্যাপারটা, যখন খুব গরম পড়ে যায় তাই জন্য এখন বৃষ্টি, কালকে একটু বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে। আর কতদিন আর ঠান্ডা থাকবে সেটাই এবার দেখা। এবার চলো দেখি মা কি করছে, মার সাথে কথা বলা যাক। কি ব্যাপার লোডশেডিং এ কি করছো?
লোডশেডিং মোবাইল ভরসা।
কি আবার এই লোডশেডিং শুরু হয়েছে?
ওরা
হ্যাপি স্যাটারডে।
আজকে স্যাটারডে,
তাহলে কি আজকে স্যার, কালকে ফ্রাইডে গেল না, আজকে স্যাটারডে, কালকে সানডে,
সব ও ও আজকে তো ইয়ে তাই বলছিল, আজকে ইয়ে আছে সাড়ে পাঁচটা।
আর নেক্সট উইকে স্পেশাল ডে আসছে, কিন্তু এখন থেকে আমি আমার চ্যানেলে বলবো না, এটা তো সারপ্রাইজ।
এই একদম না, না
বলো, এই তুমি চুলে কালার করবে না?
একদম হ্যাঁ কালারে মানে
তোমার তো সাদা সাদা বেরিয়ে আসছে।
বয়সটা তো কম না।
আজকে লাঞ্চে কি আছে গো?
লাঞ্চে তো আলু ভাজা বলেছে সবার,
ওই যে আমি তো সব বলেই দিয়েছি।
মাছ ভাজা, আলু ভাজা।
আর বলো, তোমার জীবন কেমন চলছে? এই জীবন একঘেয়ে একঘেয়ে লাগে না মাঝের মধ্যে?
জীবন, হ্যাঁ, যুদ্ধ, জীবন মানে যুদ্ধ, একটু একঘেয়ে সবারই লাগে।
এবার যখন আমি এই কথাটা বলি, মা কি বলবো, সবারই একঘেয়ে, তোমার কি একলা নাকি?
সবারই লাগে, তোমার একার নয়।
হ্যাঁ, তোমার একলা।
রোজ রোজ কেউ সিনেমাও যাচ্ছে না, রোজ রোজ আউটিংও যাচ্ছে না, রোজ রোজ।
এই নিয়ে আমার আর মার ঝগড়া লেগেছিল জানো, সেই ঝগড়া মিটে গেছে।
প্রত্যেকটা আমাদের মতো ফ্যামিলিতে সবারই ওই দিকে সকাল, সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল, রাতে এই হয়। তার মধ্যে নিজেদেরকে মোটিভেট করে নিজেদেরকে হ্যাপিনেস নিজেরাই করব,
উম এই যে মার এই যে কথাবার্তাগুলো, ওই জন্য তো আমার ব্লগে আমি মাকে আনি।
নিজেদেরকে খুশি রাখার চেষ্টা নিজেরা করব, এইটুকু নিয়েও বাঁচার চেষ্টা করে লোকে। ওর মধ্যেও আমরা একটা মিনি টেবিল বানালাম, একটু স্পুন দিয়ে খাচ্ছি, চল আমরা একটা পিকনিক করি বাড়ির মধ্যেই।
দেখো, তোমার কাছে আইডিয়া অফ হ্যাপিনেস কি?
আইডিয়া আমি আমি নিজেকে নিজে হ্যাপি, আমার নিজে, আমি নিজে কিভাবে নিজেকে পোর্ট্রে করব, নিজে নিজেকে পোর্ট্রে করবো। হ্যাপিনেস তো ডিপেন্ড অন মি না, how should I be happy না, আমি
বাবা, তুমি তো পুরো মোটিভেশনাল স্পিকারদের মতো কথা বলছো।
how should I be happy না। হ্যাপিনেস তো পাহাড়ে জঙ্গলে খুঁজে বেড়ানো না, হ্যাপিনেস নিজেদের মধ্যে।
কিন্তু তোমাকে তো গানও হ্যাপিনেস দেয়।
হ্যাঁ, গান মানে এখন তো রীতিমতো মানে ওই যে ক্যান্সার, যারা ক্যান্সারে আক্রান্ত, আজকাল ক্যান্সার তো ভালো হয়ে যায়, ওখানে তো যে কোনো চিকিৎসা
দেখো, হ্যাঁ, ট্রিটমেন্ট হিসাবে আর কি, আর কি মিউজিক থেরাপি যেটা বলে, is the best music therapy, is best therapy.
ট্রিটমেন্ট হিসাবে কিন্তু মিউজিক থেরাপি হয়। Yes, it's called best.
আচ্ছা, এই লোডশেডিং এ কোনো গান মনে পড়ছে তোমার?
তো সেদিকে গান হচ্ছে মনে,
আচ্ছা, রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতো এই লোডশেডিং নিয়ে কোনো গান লিখতে পারতো?
হ্যাঁ, তক্ষুনি লিখে দিতেন উনি।
উনি তখনই
রবীন্দ্রনাথকে বিচার করার হাত জোর করছি ক্ষমতা আমার নেই।
না না, আসলে তুমি গল্প করতে না যে ওই যে মানে যে যে কোনো জায়গায় উনি বসে মানে লেখা শুরু করলেন।
প্রকৃতি, হ্যাঁ, উনি বেশি উনি বেশি উনি জীবনে অনেক দুঃখ পেয়েছেন তো, উনি সন্তান হারা হয়েছেন, হ্যাঁ, ভাই মানে মারা গেছে, ওনার নিজের সন্তান মারা গেছে, ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, উনি শোকটা ঠাকুর মানে রবি ঠাকুর অনেক পেয়েছেন, সেই জন্য গান তখন তৎক্ষণাৎ বেরিয়ে এসছে।
হুম।
তোমারও অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি যাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই তোমারও অসীম। এটা তো মানে
আচ্ছা, এটা কি মৃত্যু মানে মৃত্যু, মানে কোনো মৃত্যু হয়ে গেল এটা স্পেশালি না গানটা?
হ্যাঁ, এটা হচ্ছে আর কারো কাউকে যদি তুমি হারাও তাহলে কাল রাতে যে গানটা আমাকে চালিয়েছিলে, কোন গানটা যেন চালিয়ে,
এরা জেরা তেমো মানুষ আছে প্রাণে,
না ওইটা তো না, আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল।
ওটাও মৃত্যুর গান না, ওটা তো লাইভলি অ্যাবাউট লাইফ আর কি।
না এটা মৃত্যু না, হ্যাঁ হুম, মৃত্যুর তো কত লিখেছে ওই যে
আমার প্রাণের পরে, এই ওই গানটা স্বস্তিকা কিন্তু দারুণ গেছে, আমাদের অ্যাক্ট্রেস স্বস্তিকা আর কি, কি সুন্দর গেছে।
পরে সে সে চলে গেল বলে গেল না।
এই মনে আছে এই গানটা আবার একটা সিরিয়ালে ইউজ করেছি, তখন তুমি বলি এই গান এটা মৃত্যু বক।
না সেটা তো শ্বেত পাথরের থালায় লাস্টে এই গানটা হয়েছে।
আরে না, ওই যে আমাদের স্টার জলসায় কুসুমডোলা সিরিয়াল, তখনও মা বলছে বাবা একটা ভালোবাসার মানুষের জন্য এই গান, এটা তো মৃত্যুর হলে মানে গানটা হয়,
এ বাবা, সে কোথায় গেল সে ভালোবাসা সে করতে করেছে, আমার ভালোবাসার লোক কোথায় চলে গেল, সে কোথায় গেল ফিরে এলো, ও ছেলেটা অন্যদিকে চলে গেছে, ওর কাছে আর ফিরে এলো না।
ওটার জন্য এই গান,
সে যেতে যেতে সে, আমার সব থেকে ভাল লাগে ওই গানটা, মায়াবন বিহারিণী হরিণী।
কি অবস্থা বাবা। আমি তো ভাবতাম তোমার মাঝে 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 তব, আমি ভাবলাম ভাবতাম ওটা তোমার favourite.
না আমার তো আমি I eat, I drink, I breathe, I breathe Tagore song, I eat Tagore song, I sleep with Tagore song, I eat drink, মানে নিঃশ্বাসও নিই মানে টেগরে। আমার টেগর সং এর সব কিছু। কিন্তু অনেক কঠিন কঠিন গান আছে, উৎসবের গান লিখেছেন। তারপরে এই সময় হঠাৎ করে যদি ধরো এখনো গেল না আধার, এখনো হরিণ, কত লিখেছেন। তারপরে এখানে বসে বসে আমি জানালার পাশে বসে আছি, এই গানটা।
হুম
তারপরে ঝরা পাতা গো, ও ঝরা পাতা গো, আমি তোমারই দলে।
হুম
তারপরে এই গরমে, হুম, বৈশাখ মাস তো পড়েনি, চৈত্র বৈশাখ মাস, চোখে আমার তৃষ্ণা
হুম, এটাও আমারও খুব ভালো লাগে। হুম,
তৃষ্ণায় আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা আমি দৃষ্টিবিহীন বৈশাখ, আমি বৈশাখ মাসে জন্মেছি, বৈশাখ, আমার নামও বৈশাখী, বৈশাখী দিন। আর তারপরে টুইস্ট আবার করছে, আজি ঝড়ে রাতে একটা ঝড় বইছে, এটা তো দিন, রাত্রিবেলা যদি ঝড় আসে তোমার
ওয়েদারটাও তো ভালো। বাবা সাংঘাতিক অবস্থা। তাহলে গান নিয়ে শুরু করলে আর কি এখানেই ব্লগ এন্ড হয়ে যাবে।
এখানে
দারুণ। তাই না? আমার কন্টেন্ট আমার ভিডিওতে আমার ব্লগে তো সবসময় মা আসবেই,
নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো,
আর এইসব টিপস মা দেবে।
নিজেকে ভালোবাসো, নিজেকে কিছু সময়।
সেলফ লাভ।
তোমরা যে ভাবো আমার দূর, আমার কোনো ভালোবাসার লোক নেই, আমার ভালোবাসা প্রেম, হ্যাঁ না, সবার সব থেকে ভালোবাসো কাকে? নিজেকে ভালো, নিজেকে ভালো না বাসলে তুমি অন্যকেও ভালোবাসতে পারো। কিছুটা সময় নিজস্ব দাও, মানে মি টাইম,
এই দেখো অন that note current চলে এসছে। ইয়ে দেখো আমার দাদা আসলো।
নিজেকে ভালোবাসো। তোমার দাদা তো এত ভালো গান করে, এত ভালো গান, কিন্তু ওর শরীরটা খারাপ, ও খুব মুড সুইং করে।
তার কি এখন মুড আছে নাকি?
সব থেকে ভালো কথা, চব্বিশ ঘন্টার মধ্যে কিছুটা সময় নিজেকে দাও, আর সব থেকে হচ্ছে নিজেকে ভালোবাসো।
তার সে হলো মুডি।
ভালোবাসা তো আছেই বাবা, আলু পটল ইয়ে
বাবা তুমি তো আজকালের জেনারেশনের মতো কথা বলছো। Self love, yes, self love is very important.
হ্যাঁ অবশ্যই। আমার ধরো আমার আজকে নিজেকে, আমার শরীরটা আজকে একদমই ভালো না, হ্যাঁ তখন আমি অত ভালোবাসা
তার মানে তুমি কি বলছো স্বার্থপর হওয়া দরকার, নিজের জন্য স্বার্থপর হওয়া দরকার।
নিজে যদি ভালোবাসি, নিজেদের মি টাইমে বলো তুমি তোমার
মা কি চালালো, আবার পাখা চলছে না।
ওই দেখো পাখা চলছে না। দেখো মার সাথে গল্প করতে করতে এই যে কারেন্ট চলে এসছে, আর ওইদিকে ওই ঘরে ফ্যান আবার গেছে। মানে কি যে হয় আমি ভাবি এরা কি সারায়, খালি খালি টাকা নেবে আর সারানোর নামে তো কিছু না। আর ফ্যান অর্ধেক সময় নাকি কিছু দিন চলে, আবার ফ্যান খারাপ, আবার মা দাদা মিলে লোকটাকে ফোন করছে যে ফ্যান সারিয়ে গেছিলো। যাই হোক, তো অনেক গল্প টল্প হলো। আমার আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, মুখ চোখ দেখে বুঝতেই পারছি। যাই বাবার ঘরে ভিটামিন সিটা আছে, ওটা ভিটামিন সি খাই। তো মা ঠিকই ধরেছে, বলো ও তোমার ঠান্ডা লেগেছে। তাই আজকে আমি নিজের থেকে বলেছি আজকে না আমি চান করবো না, আজকে একটু মাথা ধুয়ে নেবো। ও এই হয় আর কি, আমার মানে একটু ওয়েদার চেঞ্জ করলো হলেই এটাই হয়। চলো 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 আবার পরে আসছি, দেখতে থাকো ব্লগটা দেখতে থাকো।
মাসি আর মা মিলে আমার পুরো দুপুরটা শনিবারে দুপুর নষ্ট করে দিল। আবার সেই খিচুড়ি করেছে। আমি বারবার বলি খিচুড়ি পছন্দ না, তার মধ্যে জানো মাখন টাখন কিছু নেই, মার্কেটে নাকি মাখন পাওয়া যায়, মার্কেটে মানে আমরা যেখান থেকে নিই আর কি, ওখানে আজকে মাখন নেই। কি ও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, একটু ভালো মন্দ খাবো, ঝাল ঝাল খাবো, তা না এই খিচুড়ি বাবা বা পাতলা করেছে না ওই বুনো খিচুড়ি করেছে, আমি তো এখনো দেখিনি, তোমাদেরও দেখাবো।
না না, মোটা মোটামুটি,
কি করেছো? পাতলা করেছো?
পাতলাও না আবার শুকনো, শুকনোও না পাতলাও না।
ভুনো? কি যে হবে, কেমন যে লাগবে, মানে আবার খিচুড়ি করেছে, আবার খিচুড়ি। দেখা যাক কেমন লাগে। শনিবার দিনটা আমার নষ্ট হয় কিনা এটাই দেখবার আর কি। দেখি কেমন হয়।
না না, নষ্ট হবে না, মজা।
চিন্তা করো, আমি যখন জিজ্ঞেস করলাম কি আছে, কিছুতেই বললো না যে খিচুড়ি নিয়ে বসেছে। দেখো খিচুড়ি আলু ভাজা।
জিজ্ঞেস করো ভিউয়ার্সদের, জিজ্ঞেস
হ্যাঁ, আমাকে আবার শনিবারটা পুরো নষ্ট করার প্ল্যানে আছে। পুরো শনিবার একদিন একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, একটু ঝাল ঝাল কোথায় খাবো, ভালো মন্দ খাবো।
কার
এই বিকেলে নীল চিপসটা আসছে তো, নীল চিপসটা
আজকে তো বেরোবো।
তাই ও আজকে তো আবার ওইটা, হ্যাঁ ওইটা আনতে হবে। আর হলো আর চিপসটা তো চলেই আসবে। এই এবার আমার মা বলবে কি লাঞ্চই হয়নি, বিকেলে আবার কি খাবে ওই নিয়ে। আর দেখো আবার খিচুড়ি করেছে, আবার এই মাত্র জিজ্ঞেস করলাম যে লাঞ্চে কি, কিছুতেই বললো না, বললো আলু ভাজা আছে। কি করে যে আমি খাবো, ও দেখেই বোঝা যাচ্ছে না, আমারও ভাল লাগবে না এই খিচুড়িটা।
হ্যাঁ,
দেখো না দেখে পাতলা পাতলা, কেমন একটা হসপিটাল হসপিটাল ব্যাপার লাগে আবার। এই পাতলা খিচুড়ি মানে মনে হয় আমি অসুস্থ। এ বাবা, দেখো না কেমন মন দিয়ে খাচ্ছে বাবা। খিচুড়ি ওনার খুব ফেভারিট, আমাকেও খিচুড়ি খাওয়া। আমি কি বলেছি, ভুল করলে ভুনো খিচুড়ি করবে, ওই আঠা আঠা টাইপের হয় না। আর এ সেদিন থেকে ওই পাতলা পাতলা হচ্ছে, জানি মারও ওই পাতলা পাতলা ভাল লাগে। দেখা যাক, আমার তো দুঃখের দিন কেমন লাগে দেখি। দেখো খেয়েই নি, লাঞ্চ এসে গেছে। আর এই যে অপছন্দের খাবারটা খেয়েই নি, এটা পছন্দের, আলু ভাজা আর মাছ ভাজা আছে, খেয়ে নি, কি করব, পরে তোমাদের বলবো কেমন হয়েছে। মাসির বেস্ট ফ্রেন্ড চলে এসছে, এখন মাসি আবার চলেও যাচ্ছে। ও আজকে তো ব্লগে মাসিকে দেখাইনি। মাসি এবার একে ছাড়া এ না আসলে না মাসির গাল ফুলে যায়। এ হলো মাসির একদম বেস্ট ফ্রেন্ড। কি রে একটু খিচুড়ি খাবি না? পেট ভর্তি নাকি?
ওই জন্য মনিদি আমাকে যাও উঠে যাও। অন্যদিন মনিদি তো বলে না,
ওই দেখেছো মাসি কখন মুড খারাপ কখন মুড ভালো কেউ জানে।
অন্যদিন মনিদি বলে না, মনিদি আমি বসে থাকি তার এখানে
এই তো হাসিটা পেয়ে, এই দেখো গালের মধ্যে কি টোপলা দিয়ে রেখেছে।
না না, ও ওইখানে বসলে, ওইখানে বসলে
আর আমার মাকে দেখো কি সুন্দর টিপ করে রেখেছে।
কেন কেন মিমি যখন বসে তখন তো তুমি কি সুন্দর বসে রাখো।
চলো আমরা দুজনে কনভারসেশন শুনি।
এখানে বসেছো, এখানে বসেছো, ওর সামনে
বাবা কি সিরিয়াস আলোচনা চলছে।
ও তাই বলে।
দেখো মাসি আমাদের টাকা বাঁচানোর জন্য কত কিছু করছে, বলে সস্তায় সব সস্তায় সবজি এনে দেবে। বাবা মাসি বলছে এই এইগুলো তুই এখানে বলিস না।
দেখো কি সুন্দর তোমার বোতলটা পরিষ্কার করে দিলে যেন। আজকে ওকে ডেকে নাও। না না দেখে তোর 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 তোর
ওই যে আমি ক্যামেরা করছি, ও লজ্জা পেয়ে যাচ্ছে। টাটা মাসি, tata.
Two thousand years later.
India, are you ready? So, party Pathan के घर पे रखोगे तो मेहमान नवाजी के लिए पठान तो आएगा और पटाखे भी लाएगा। So let's begin the celebration like never before. For all of you, by the biggest.
Investments in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
তো এখন তো সাতটা বেজে গেছে, সো ব্লগ এন্ডের সময় এসে গেছে। আর এখন এতক্ষণ দেখলেই তো বসে বসে মা মেয়ে একদম I P L I P L opening ceremony দেখছিলাম। তো এরপরে আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে আসছে, সেটা আমি এর আগে ক্লিপিংসে দিয়ে দেবো। তো এটা বলে আমি ব্লগ এন্ড করব। সো আজকে থেকে ব্লগ শুরু করে দিলাম, কালকে যেরকমটা বলেছিলাম। কিন্তু আরেকটা কথা আমি বলতে চাই, এই শুধু ব্লগ না, অনেক ধরনেরই ভিডিও আসবে, যেটা ব্লগের মধ্যেই অনেক ধরনের ভিডিও আসবে, যেমন কিছু কিছু মোটিভেশনাল ভিডিও, কোনো টপিকের উপরে কথা বলা, মানে এই ধরনের ব্লগ তো থাকবে, ব্লগ তো মেন মেন ফোকাসেই থাকবে। আর কিন্তু ওই ধরনের ভিডিও থাকবে। কন্ট্রোভার্সি একদমই আমি করবো না, সেটা আমি বলেই দিয়েছি। আর মার তো মার যে ধরনের ভিডিও সেই ধরনেরই মা করবে। আর আমি হলাম আমাদের ব্লগস থাকবে, মোটিভেশনাল কাইন্ড অফ ভিডিও থাকবে, আর ডান্স ভিডিও খুবই রেয়ার থাকবে, ডান্স ভিডিও থাকবে। আমার ইচ্ছা আছে ডান্স ভিডিও, মার ডান্স ভিডিও, আমার ডান্স ভিডিও দেওয়ার। কারণ কি হয়, ডান্স ভিডিওতে এত কপিরাইট চলে আসে, তখনই একদম মনটা পুরো ভেঙে দেয়। ডান্স ভিডিও তো একটা মানে প্রচণ্ড হার্ডওয়ার্ক করে করা না, তারপরে যদি কপিরাইট আসে খারাপ লাগে। তো যাই হোক, এটা তোমাদের বলে রাখলাম কি ধরনের আসবে। তো তোমরা একটু সাপোর্ট করো। শুধু রিকোয়েস্টই করতে পারি, আমি তো বলতে পারি না যে দেখো আমার চ্যানেল আসো দেখো, শুধু রিকোয়েস্ট করতে পারি যে এই ধরনের কন্টেন্ট একটু দেখো। আর এই কন্ট্রোভার্সি ব্যাপারটা কি বলতো, প্রচণ্ড একঘেয়ে। দেখো সব কিছুই কিন্তু একঘেয়ে, রেগুলার ব্লগ দেখাও একঘেয়ে, আর রেগুলার যে কোনো ভিডিওই একঘেয়ে। তো ইনো ডিফারেন্ট আমাদের ট্রাই আউট করতে হবে। তো আমার চ্যানেলে আমি সেটাই করতে চাই। চলো তাহলে ভিডিওটা আমি ভিডিও বলছি, ভিডিও বলতে বলতে অভ্যেস হয়ে গেছে, ওই ইভিনিং স্ন্যাক্সের আগে ক্লিপিংস আমি দিয়ে দেবো। তো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি সানডে এখন থেকে বলে দিলাম, কারণ কালকে সানডে, কালকে সাতটার সময় ব্লগটা যাবে, কালকেও আমি ব্লগ করবো, সেটা আবার মানডে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড পজিটিভ থাকো। চলো bye, take care, love you all. ব্লগটা এখানে এন্ড করলাম, টাটা।